Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা এই গরমে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই গরমে তো আমরা প্রচুর পরিমাণে জল, শরবত ইত্যাদি খেয়ে থাকি এবং বাজার থেকে দাম দিয়ে ডাবও কিনে নিয়ে আসি। কিন্তু অনেক সময় ডাব কিনে নিয়ে আসার পর তার জল এতটাই কম থাকে যে মন খারাপ হয়ে যায় এবং ডাবের কিন্তু এখন অনেক দাম, তাই জল ঠিকমতো না পেলে কিন্তু চলবে না। এর জন্য কিছু ট্রিক তোমাদের মাথায় রাখতে হবে। সেই ট্রিকগুলো যদি তোমরা মেনে চলো দেখবে কিন্তু আর এই ডাবের জল অনেকটাই পেয়েছো। কি সেই ট্রিকগুলো চলো জেনে নিই। এবার আসা যাক যে কি কি ট্রিক তোমরা মাথায় রাখবে ডাব কেনার সময়। বড় আকারের ডাব হলেই যে তাতে বেশি জল থাকবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আকারে ছোট হলে সেই ডাবে বরঞ্চ জল বেশি থাকে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ট্রিক সেটা হলো, তোমরা ডাবটা কানের কাছে এনে যদি আওয়াজ শুনতে পাও সেক্ষেত্রে কিন্তু ভাববে যে সেই ডাবে জল কম আছে, কারণ যত বেশি কম জল থাকবে তত কিন্তু আওয়াজ বেশি হবে। তাই যেসব ডাবে আওয়াজ হবে না সেসব ডাব কেনাই ভালো। আর চেষ্টা করবে একটু সবুজ বা গ্রিনিশ ধরনের ডাবটা কেনার। ব্রাউনিশ হয়ে গেলেই কিন্তু তাতে মালাই বা নারকেল হতে শুরু করে। তাহলে কি ভিডিওটা কাজের মনে হলে বা তোমাদের উপকারে আসলে লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।